ঢাকুরিয়া কালীবাড়িতে ঢুকছে। প্রথমেই রয়েছে গণেশ, তারপরে রয়েছেন বজরংবলী এবং সোজা বড় ঠাকুর, ঠাকুরমশাই পুজো দিচ্ছেন। এখানে রয়েছে সমস্ত প্রদীপ আর ধূপের জায়গা। jagannath, বলরাম, সুভদ্রা বাঁদিকে ঢুকে, তারপরে শিব, শিবের পাশেই রয়েছেন মা। মাকে দেখলেন তো, এবার মায়ের পাশে রয়েছেন রাধা কৃষ্ণ, নারায়ণ স্বয়ং রয়েছেন এখানে, দেখতে পাচ্ছেন। রাধাকৃষ্ণের মন্দির থেকে বেরিয়েই পাশেই সামনেই রয়েছেন রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানজি। পাশেই রয়েছেন অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা এবং শিব। এখানে রয়েছেন রামকৃষ্ণ, সারদা মা, স্বামীজি এবং বাবা লোকনাথ। সোজা ওখান থেকে চলে এলাম মা অন্নপূর্ণার কাছে আরেকটা অংশে, যেখানে দেখতে পাবেন আহ দুজন দেবী রয়েছেন, শীতলা মা এবং মনসা দেবী, দুজনে একসঙ্গে রয়েছেন। এখানে সবাই পুজো দিতে আসেন। ঠাকুরমশাইরা খুব সুন্দরভাবে ঠাকুরদেরকে সাজান। শীতকাল পড়েছে, বুঝতেই পারছেন, ঠাকুরমশাই সুন্দরভাবে সাজাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
এই গাছটি প্রথম থেকে রয়েছে। আসুন কথা বলে নেবো এখানকার পুরোহিতের সাথে।
কালীবাড়ির সমস্ত ভক্তদের জানাই আমার প্রীতি ও শুভেচ্ছা এবং দু হাজার চব্বিশ সালের বিদায় এবং দু হাজার পঁচিশ সালে আগত এই শুভেচ্ছা জানিয়ে আমি ভগবান নারায়ণের কাছে সবার মঙ্গল কামনা করি এবং তারা যাতে সুস্থ থাকে সমস্ত ভক্ত, তার জন্য সকলকে ভগবানের কাছে আশীর্বাদ জানাই এবং দু হাজার পঁচিশ সাল যাতে সবার শ্রীবৃদ্ধি হয়, কর্মসংস্থান ঠিক হয়, রোগ শোক বিনাশ হয়, সবাই যেন দুশ্চিন্তা থেকে মুক্তি থাকে এবং সকলের দিক দিয়ে যেন বিদ্যা বুদ্ধি লাভ করে, শ্রীবৃদ্ধি কামনা হোক, সব পরিবারে যেন রোগ মুক্তি নাশ হোক, দাঙ্গা হাঙ্গার মধ্যে এই দু হাজার চব্বিশ সাল যেভাবে গেছে দু হাজার পঁচিশ সাল যেন আমাদের জীবনে না দেখতে হয়, না আসে। এবং করোনার টাইম থেকে আপনারা সবাই দেখে আসছেন, সেইগুলোকে ভুলে সম্প্রীতি এবং সবার সাথে মানব বন্ধনের মতন আমরা দু হাজার পঁচিশ সালকে ডাকার জন্য আহ্বান জানাই এবং সকলকে প্রণাম জানিয়ে আমি আমার এই কালীবাড়ির প্রীতি শুভেচ্ছা জানাই আর প্রণাম জানাচ্ছি।
মানুষ কি করলে ভালো থাকে বা
মানুষ বছর যখন আসবে তখন একটু অর্ঘ্য নিয়ে ভগবান বিষ্ণুর কাছে পূজা দেন কিংবা শিবের যে কোনো যে জায়গায় যেভাবে যে ঠাকুর আছেন বা মূর্তি আছে তাকে আপনারা পুজো দেবেন এবং গৃহ মঙ্গলের জন্য সদা সর্বদা একটা করে দুব্ব দুব্বা নিয়ে এবং শ্বেত শুভ্র মালা নিয়ে লক্ষ্মী নারায়ণকে পরান এবং যখনই আপনাদের কোনো বিপদ আসে তখন ভগবান বিষ্ণুর নাম নেন। শিব শক্তি হচ্ছে প্রলয় শক্তি, শিব হচ্ছে ধ্বংসের কর্তা। তাকে যখনই কোনো অসুখ বিসুখ বড় ধরনের আসবে তখন আপনারা শিবের নামটা নেবেন। তবে প্রতিটা ক্ষেত্রে প্রতি মানুষকে বা ভক্তদের জানাই যে আপনারা সকালে ভোরে উঠে নিজের হাতটা দেখে মুখে দেন, কারণ যদি নিজের দুটো হাত মুখে দেন তাহলে শ্রীবৃদ্ধি হবে, সমস্ত অশুভ শক্তি বিনাশ হবে। ওই বিছানায় বসে হোক কিংবা নিচে নেমে হোক করবেন। আর যদি না পারেন তাহলে আপনি রাতের বেলায় শোয়ার সময় যদি পদ্মনাভের নাম নেন, পদ্মনাভ যদি নাম নেন তাহলে তার শ্রীবৃদ্ধি হবে এবং নিদ্রা খুব ভালো হবে। যারা নিদ্রা হয় না, অনিচ্ছাকৃতভাবে ওষুধ খান, তাদের সেক্ষেত্রেও কিন্তু ওষুধ খেতে হবে না। যদি পদ্মনাভের নাম নিয়ে রাতের বেলায় ঘুমায় তাহলে কিন্তু সুখ নিদ্রা হবে। আর সকালে ভোরে উঠে সব সময়ের জন্য নিজের হাতটা মুখে দেন, শ্রীবৃদ্ধি করে। যদি কিছু না না বলতে পারেন তাহলে শুধু যম কিংবা অগ্নির নাম নিলেও শ্রীবৃদ্ধি হবে। প্রতিটি মানুষকে সমস্ত বেদের মূল কারণ হচ্ছে অগ্নি। অগ্নি ছাড়া আমাদের কিছু চলে না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অগ্নি আমাদের দরকার। এবং যম হচ্ছে সূর্যদেব, সূর্যের পুত্র যম।
কে আমরা ভয় পাই একটা, মানে যেহেতু আমাদের মৃত্যুর সঙ্গে যুক্ত বা মৃত্যুর ইয়ে থেকে, তো সেই ক্ষেত্রে আপনি যমের নাম নিতে বলছেন কেন?
যম কিন্তু কোনো সময় মৃত্যুকে নেয় না। যম সদা সর্বদা চায় আমার সমস্ত জীব জগৎ বেঁচে থাকুক। এটা কে নিচ্ছে? কাল। কালকে হরণ করে নিচ্ছে, তিনি মহাকালী। এবং সেই কালকে হরণ করার জন্য মহাশক্তি শিব, এই কালের জন্য। কিন্তু যম কোনো সময় কাউকে মৃত্যু নেয় না। প্রকৃতি স্বরূপা হচ্ছে পৃথিবী। পৃথিবীতে একই গাছে ফল মিষ্টি হচ্ছে, আর এক গাছে তিতা হচ্ছে, আর এক লঙ্কা ঝালের মতন হচ্ছে, আর এক জায়গায় টক হচ্ছে। কিন্তু এইগুলো কেন হবে? তাই প্রকৃতির মধ্যে যম হচ্ছেন সদা সর্বদা। এই যে বিরিঞ্চি নারায়ণ শঙ্করাত্মনে, চন্দ্র সূর্য বরুণ, এরা কিন্তু সব সময়ের জন্য আমাদের পুজো করতে হয়। এবং পূজা যদি সকালবেলায় কেউ নেয় সব থেকে গণেশ হচ্ছে পার্বতী পুত্র। গণেশ বিভিন্ন রকমের হয়, একদন্তী হয়, পঞ্চমুণ্ডাদিবাসী না, বিভিন্ন রকমের হয়। কিন্তু গণেশ হচ্ছে শ্রী বৃদ্ধি, ব্যবসা মানে বিদ্যা লাভের জন্য। এবং অনেকে বলে লক্ষ্মীর নাম নিলে আমরা অন্ন খেতে পারবো, কিন্তু যদি সরস্বতী যদি বিদ্রোহী করে তাহলে কেউ সুখ শান্তি পাবে না। বিদ্যা না দিলে আপনার অর্থ উপার্জন হবে না, কিছু দিয়ে কাজ করতে পারবেন না। সেই জন্য সব সময়ের জন্য ভগবান অগ্নির নাম নেন। অগ্নির নামে আপনার সর্বত্র শরীরে যদি আগুন না থাকে, তাপ না থাকে, তাহলে কিন্তু আমরা বাঁচব না। আর যদি যমের মধ্যে যদি যমের পরিতৃপ্তি যদি না থাকে তাহলে যম মৃত্যুবরণ নেয় না, সে হচ্ছে স্বয়ং বিষ্ণু, সূর্যদেবের দ্বারাই তৈরি হয়। তার জন্য যমের নাম নিলে যে কোনো বেদ পুরাণে দেখবেন যমকে আগে পূজা করতে বলে, তারপরে বলে আপনার অগ্নিকে পূজা করো। অগ্নি সর্বাগ্রে। তাই সমস্ত যাদের সব দেবতার কিন্তু ত্রিনয়ন নয়, কিছু কিছু দেবতার ত্রিনয়ন আছে অগ্নিরূপা, সেই জন্য ত্রিনয়ন অর্থাৎ ঊর্ধ্বে তার চোখ থেকে অগ্নি বের হয়, তার জন্য বলা হয়েছে অগ্নিরূপা durga, অগ্নিরূপা কালী, অগ্নিরূপা শিব। কিন্তু নারায়ণের তিনটে চোখ নেই। কেন নেই? নারায়ণ ঠান্ডা সমৃদ্ধিশালী, কিন্তু তিনি সমস্ত জগৎকে প্রতিপালন করেন, সমস্ত জগৎকে তিনি সৃষ্টির অধিকর্তা, লালন পালন ভরণ পোষণ সব করেন। আর ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, তিনি সৃষ্টি করে দিয়ে দেন, কিন্তু ধ্বংস কে করবে? স্বয়ং মহাদেব। তাই সমস্ত ঘরে আমি বারবার বলবো, এই মহাকাল যেন কোনো ঘরের প্রতিবিম্ব না থাকে। কেন? মহাকাল কথার অর্থ মৃত্যু। এ তাহলে মৃত্যু কে নিচ্ছে? মহাদেব নিজে, যম নয়।
সবাই।
এই ঢাকুরিয়া কালীবাড়ির পুরোহিত, সবাই পুজো দেন। তবে মাঝখানে যাকে দেখছেন তার ড্রেসটি এখন পরা নেই, কারণ তিনি সবেমাত্র এসেছেন আর কি দেশ থেকে, তো যার ফলে তার ড্রেসটি এখন পরা নেই। কিন্তু এরা সবাই পুরোহিত, সবাই পুজো দেন। আমরা একজন পুরোহিতের আপনাকে দেখাই, কথা বলি আপনাদের কাছে, কিন্তু এরা সবাই পুরোহিত, এখানকারই পুরোহিত, তারাই
শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দীর্ঘায়ু কামনা করি সবার মঙ্গল হোক সবাই।
মহামায়ার চরণে এটাই আমরা কামনা করি।
এক্স্যাক্টলি। অনেক সারাটা বছর ঢাকুরিয়া কালীবাড়ির তত্ত্বাবধান আপনি করেন, কিভাবে করেন?
ঢাকুরিয়া কালীবাড়ি মা আমাকে সুযোগ দিয়েছে, আমি মায়ের সেবা করার চেষ্টা করছি। ঢাকুরিয়া কালীবাড়িতে প্রচুর ভক্ত সারা বছর ধরে আসে মায়ের পুজো করতে, তাদের নানা রকম মনস্কামনা নিয়ে তারা আসে। অনেকের মনস্কামনা এখানে পূরণ হয়, অনেকের কেন বেশিরভাগ লোকেরই মনস্কামনা পূর্ণ হয়। মা সবাইকে ভালো রাখার চেষ্টা করেন, সবাই ভালো থাকেন। আগামী একটা নতুন ইংরেজি বছর আসছে, ঢাকুরিয়া শীতলা কালীবাড়ির পক্ষ থেকে আমি মহামায়ের কাছে আর প্রার্থনা করব যাতে সমস্ত ভক্ত, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ যাতে ভালোভাবে সুস্থভাবে আগামী দিনগুলো যাপন করতে পারে, মায়ের কাছে আমি সেই প্রার্থনা করি এবং সকলকে আমাদের কালীবাড়ির পক্ষ থেকে আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
অনেক ধন্যবাদ। সঙ্গে থাকুন, পরবর্তী এপিসোড নিয়ে আসছি, জানতে পারবেন আরও অনেক কথা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।